আধার রাতের যে তুমি তুমি ভরের আলো তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো আধার রাতের আলো তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় অগুমা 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 যাদু মাখা মুক্তি তোমার দেখলে ভরে মন আদর করে ডাকো যখন ওরে খোকাসন যাদু মাখা মুক্তি তোমার দেখতে ভরে মন আদর করে ডাক যখন বলো যদি তোমায় সার্ব না আর কারো কোলে তে মাগো এপাঞ্জুয় না অগমা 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 আধার রাতের চার্জে তুমি তুমি ভরের আলু তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো আধার রাতের যে তুমি তুমি ভরের আলো তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো অগমা অগমা অগমা। চলে যদি যাও কখনো রেখে যেও না মন বলে মা তোমায় সারা আমি বাঁচব না মা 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 ওগো মা আধার রাতের যে তুমি তুমি ভরের আলো তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো আধার রাতের যে তুমি তুমি ভরের আলো তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো ওগো মা ওগো মা ওগো মা